হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে shed fashion এর পক্ষ থেকে আপনাদের সামনে নিয়ে এসেছি ছোট্ট সোনামণিদের জন্য কমপ্লিট ব্লেজার সেট। আমরা আজকে আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্টই খুব কাছ থেকে ডিটেলস সহকারে দেখাবো। প্রত্যেকটা প্রোডাক্টই খুব জোস এবং ম্যাগনিফিসেন্ট হবে। সো প্রোডাক্টের ডিটেলস এবং প্রাইসগুলো জানতে ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে। সুন্দর একটি কালার কালার সম্বলিত একটি সুন্দর ব্লেজার সেট আপনাদেরকে দেখা। প্রথমে খুব সুন্দর একটি কালার এবং ডিটেলসগুলো দেখানোর জন্য একটু কাছ থেকে দেখাবার চেষ্টা করছি। সুন্দর একটি প্রোডাক্ট এবং সাথে কিন্তু আপনারা কিন্তু প্রত্যেকটা পুরোই কমপ্লিট পাচ্ছেন একবারে। দেখুন সেলাই ফিনিশিং গুলো খুবই জোস এবং সুন্দর করে সেলাই ফিনিশিং উন্নত কারিগর দ্বারা এগুলো সবগুলো তৈরি করা হয়েছে, খুব উন্নত ফিনিশিং দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবং কাপড় কোয়ালিটি কিন্তু আপনাদেরকে বলতে গেলে কিন্তু খুবই সুন্দর এবং মোলায়েম, তো দীর্ঘক্ষণ এটি পরে থাকা যাবে, আনকমফোর্ট ফিল হবে না। এবং সাথে কিন্তু আপনারা কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং বটম পাচ্ছেন, একদম সুন্দর ম্যাচিং করা সুন্দর একটি প্রোডাক্ট। এবং কলার থেকে শুরু করে প্রত্যেকটা সেলাই ফিনিশিং কিন্তু খুবই জোস পাচ্ছেন। ব্যাক পার্টটা পাচ্ছেন খুবই সুন্দর, এক কালারের উপর সেম কালারের উপর করা। এবং সেলাই ফিনিশিংটা আপনাদেরকে দেখাচ্ছি, একটু সেলাই ফিনিশিংটা দেখাচ্ছি, দেখুন সুন্দর ম্যাচিং করে সেলাই করে দেওয়া আছে। সুন্দর একটি রিজনেবল প্রাইসে এটি আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন, মাত্র ষোলোশো নব্বই টাকার একটি রিজনেবল প্রাইস এটা আমাদের আমাদের থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এবং সাথে কিন্তু আপনারা কিন্তু যেহেতু কমপ্লিট সেহেতু আপনারা কিন্তু সাথে কিন্তু একটি সুন্দর প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্যান্টের কোয়ালিটিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, ছোট্ট সোনামণিদের জন্য প্যান্ট সো এটা সুন্দর, সেটা যাওয়ার জন্য এলাস্টিক আছে, কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করছি। সুন্দর একটি প্রোডাক্ট, সুন্দর এলাস্টিক দেওয়া একটি প্রোডাক্ট। সেলাই ফিনিশিংটা দেখাচ্ছি, দেখুন সাথে কিন্তু আপনার ক্রস পকেট পাচ্ছেন, খুব সুন্দর পকেট কোয়ালিটির সাথে কিন্তু সুন্দর একটি জিপার পাচ্ছেন। জিপার কোয়ালিটিটা আমি আপনাদেরকে চেক করে দেখাচ্ছি, জিপার কোয়ালিটিটা কিন্তু খুবই সুন্দর। দেখুন উন্নত মানের জিপার দেওয়া হয়েছে, সাথে কিন্তু একটি সেটা ফিটিং এর জন্য সুন্দর একটি হুকও পাচ্ছেন, উন্নত মানের একটি হুক পাচ্ছেন। তো বন্ধুরা এগুলো সুন্দর একটি সুন্দর প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে সহজে পেয়ে যাচ্ছেন, রিজনেবল প্রাইসেই পাচ্ছেন। সো বন্ধুরা দেরি না করে আমাদের শোরুমটি ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর কি সুন্দর কালার আপনাদের সামনে নিয়ে এসেছি, সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন, একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এটাও একটি সুন্দর প্রোডাক্ট, সুন্দর কালার কম্বিনেশন করা, আগের প্রোডাক্টের মতোই সেম হবে। এটাও একটি সুন্দর রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র সতেরোশো নব্বই টাকার একটি রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। ব্যাক পার্টটি দেখাচ্ছি, সুন্দর এক কালারের উপর করা ম্যাচিং ব্যাক পার্ট। তো বন্ধুরা দেরি না করে আমাদের শোরুম শোরুমটি ভিজিট করে ফেলুন এবং দ্রুত প্রোডাক্টগুলো লুফে নিন। সাথে সাথে পাচ্ছেন একটি সুন্দর ম্যাচিং প্যান্ট, স্টাইলিশ প্যান্ট এবং আগের মতোই প্রোডাক্টের কিন্তু কোয়ালিটি কিন্তু আগের মতোই হবে, ডিটেলস হবে আগের মতোই। এবং সাথে কিন্তু আপনার উন্নত কোয়ালিটি সম্পন্ন একটি স্টিচ কোয়ালিটি সম্পন্ন একটি এলাস্টিক পেয়ে যাচ্ছেন। আরেকটি নতুন আরেকটি প্রোডাক্ট আপনাদের সামনে নিয়ে এসেছি, খুব সুন্দর, এটিও কি একটি সুন্দর কালারের উপর করা, সাথে কিন্তু একই কোয়ালিটির এবং সাথে কিন্তু ম্যাচিং বটমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর ম্যাচিং বটম কাছ থেকে দেখাচ্ছি। এবং এর পকেট কোয়ালিটি থেকে শুরু করে সবকিছুই কিন্তু খুবই জোস হবে। উন্নত মানের পকেটগুলো কিন্তু খুবই স্টাইলিশ ভাবে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন একদম সুন্দর করে কাটিং করে দেওয়া আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই স্টাইলিশ প্রোডাক্ট। এটিও একটি রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র একুশশো টাকার রিজনেবল প্রাইসে এটি আমরা আপনারা আপনার আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। আমাদের শোরুমের ঠিকানাটা আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. সাথে কিন্তু একটি উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টের সাথে পাচ্ছেন এলাস্টিক। ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন প্যান্টের সুন্দর কালার ম্যাচিং করে এক কালারের উপর করা সুন্দর ম্যাচিং করা প্যান্ট। তো বন্ধুরা নেক্সট প্রোডাক্টে চলে যাচ্ছি। এটি একটি সুন্দর একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, একই ডিটেলস, প্রোডাক্টের প্রত্যেকটা ডিটেলস একই হবে এবং এটিও কিন্তু একটি রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। মাত্র একুশশো টাকা রিজনেবল প্রাইসে এটিও আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। সেম কোয়ালিটি সম্পন্ন, আগেরটার কোয়ালিটি এটার কোয়ালিটি একই হবে। ব্যাক পার্টটাও দেখতে পাচ্ছেন সুন্দর ম্যাচিং ব্যাক পার্ট। প্যান্টের কোয়ালিটিটা দেখতে চাচ্ছি, সুন্দর প্যান্ট সাথে পাচ্ছেন, এলাস্টিক কোয়ালিটি সম্পন্ন একটি উন্নত মানের স্টাইল এলাস্টিক কোয়ালিটি সম্পন্ন একটি প্যান্ট পাচ্ছেন। একই কালারের উপর করা সুন্দর ম্যাচিং একটি সুন্দর প্যান্ট এবং সেলাই ফিনিশিং এবং সবকিছু কোয়ালিটি আগেরটার মতোই হবে সেম। সো বন্ধুরা এইসব সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা আমাদের শোরুমে সহজেই পেয়ে যাচ্ছেন। আমাদের শোরুমের ঠিকানা আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আরেকটি প্রোডাক্ট দেখাচ্ছি, সুন্দর একটি ব্লু কালারের উপরে করা, চেকের উপরে করা সুন্দর একটি প্রোডাক্ট। একটু কাছ থেকে দেখাচ্ছি চেকের কোয়ালিটিটা, সুন্দর একটি চেকের উপরে করা সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। গর্জিয়াস এবং ম্যাগনিফিসেন্ট এবং কালারফুল একটি প্রোডাক্ট। সেলাই কোয়ালিটিটা দেখাচ্ছি, সুন্দর ম্যাচিং সেলাই করে দেওয়া আছে, উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন জিনিস, উন্নত কারিগর দ্বারা তৈরি। এটি তো একটি সুন্দর স্টাইলিশ পকেট গুলো পাচ্ছেন। ব্যাক পার্টটা দেখাচ্ছি, এক কালারের উপর সুন্দর ম্যাচিং ব্যাক পার্ট পাচ্ছেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, কাছ থেকে দেখাচ্ছি সেলাই কোয়ালিটি সম্পন্ন। এটি একটি উন্নত প্রোডাক্ট, সো এটিও একটি রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকার একটি রিজনেবল প্রাইসে এটি আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। সাথে উন্নত মানের একটি কোয়ালিটি সম্পন্ন প্যান্ট পাচ্ছেন, প্যান্টের কোয়ালিটি আগের মতোই সেম হবে, সুন্দর এলাস্টিক সম্পন্ন প্যান্ট এবং এটি ম্যাচিং প্যান্ট। তো দেখতে পাচ্ছেন সুন্দর কালারের উপরে ম্যাচিং করে দেওয়া। পরের প্রোডাক্টে চলে যাচ্ছি বন্ধুরা, সুন্দর এক কালারের উপরে আরেকটি একটি সুন্দর একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, একই প্রোডাক্ট, এটি একটি সুন্দর চেকের উপরে করে, এটিও একটি সুন্দর জোস একটি প্রোডাক্ট, কোয়ালিটি আগের মতোই হবে। এটিও একটি রিজনেবল প্রাইসে আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা রিজনেবল প্রাইসে এটি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। প্যান্টের কোয়ালিটি দেখতে চাচ্ছি, সুন্দর চেকের উপর করা এই প্রোডাক্টগুলো সুন্দর সুন্দর একটু অসাধারণ প্রোডাক্ট এবং খুবই hot product, matching product. So বন্ধুরা দেরি না করে আমাদের শোরুমটি ভিজিট করুন এবং প্রোডাক্টগুলো লুফে নিন ফুরিয়ে যাবার আগে। তো বন্ধুরা পরের প্রোডাক্টে চলে যাচ্ছি, এটি একটি সুন্দর সুতি কালেকশন বন্ধুরা দেখতে পাচ্ছেন, সুতি কাপড়ের উপর করা। আপনাদেরকে একটু কাছ থেকে একটু দেখাচ্ছি, কটন কোয়ালিটি থেকে স্টিচ কোয়ালিটি সবই কিন্তু জোস এবং ফিনিশিং কিন্তু হবে কিন্তু খুবই গুড। আপনাদের একটু কাছ থেকে বোঝানোর চেষ্টা করছি, কটন কোয়ালিটি কিন্তু খুবই মোলায়েম হবে, পরে অনেক অনেকক্ষণ পরে থাকা যাবে এবং ভিতরে ইনার কোয়ালিটিটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি, ইনার কোয়ালিটি আপনারা ডাবল পার্ট সহকারে পাচ্ছেন, সফট ভিতরে পাচ্ছেন একবারে সফট একটি কাপড়, তো পরে খুব আরাম হবে, নিঃসন্দেহে এটি পরে খুব আরাম হবে। সো বন্ধুরা দেরি না করে এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে লুফে নিন। আমাদের আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. সুন্দর একটি রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টটিও আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকার একটি রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো বন্ধুরা দেরি না করে প্রোডাক্টগুলো লুফে নিন। সাথে কিন্তু একটি ম্যাচিং উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন এলাস্টিক সম্পন্ন একটি প্যান্ট পাচ্ছেন, খুবই উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট এটি। তো বন্ধুরা খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। সো দেরি না করে প্রোডাক্টগুলো আমাদের থেকে লুফে নিন। আরেকটি কোয়ালিটি সম্পন্ন একটা একই সুতি কাপড়ের উপর আরেকটি কোয়ালিটি দেখাচ্ছি আপনাদেরকে, কালার শুধু চেঞ্জ, সুন্দর কোয়ালিটি। ব্যাক পার্টে চলে যাচ্ছি বন্ধুরা, সুন্দর ম্যাচিং ব্যাক পার্ট পাচ্ছেন সাথে। এটি একটি রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, সুলভ মূল্যে পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকার একটি সুলভ, আঠারোশো পঞ্চাশ টাকার একটি সুলভ মূল্যে এটি পেয়ে যাচ্ছেন বন্ধুরা। দুঃখিত, একটু সুন্দর একটি প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি, সাথে পাচ্ছেন একটি উন্নত কোয়ালিটি সম্পন্ন ম্যাচিং প্যান্ট। প্যান্ট দেখতে পাচ্ছেন বন্ধুরা, এলাস্টিক সম্বলিত প্যান্ট, সহজে সেটা যাবে, বাচ্চারা খুবই সুন্দর ফিটিংস এর জন্য এটি পরতে পারবে, খুব সুন্দর অনেকক্ষণ ধরে পরে থাকতে পারবে, ম্যাচিং এবং ফ্যাশনেবল প্রোডাক্ট। আরেকটি প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি, এটিও সুন্দর একটি প্রোডাক্ট, একই কোয়ালিটি সম্পন্ন সুতি কাপড়ের উপর করা, শুধু কালার চেঞ্জ এবং সাথে কিন্তু উন্নত মানের বটমও পাচ্ছেন আপনার। উনিশশো পঞ্চাশ টাকা একটি সুলভ মূল্যে এটি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। আমাদের ঠিকানাটা আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর বন্ধুরা ভুলবেন না, আমাদের প্রোডাক্ট খুবই উন্নত মানের এবং ফ্যাশনেবল প্রোডাক্ট। দুই থেকে আড়াই দুই থেকে চোদ্দ বছরের বাচ্চারা এগুলো পড়তে পারবে এবং প্রত্যেকটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল হবে। তো বন্ধুরা, সাইজ নিয়ে টেনশন না করে আপনারা প্রোডাক্টের কোয়ালিটি এবং কালারগুলো চয়েস করে আমাদের থেকে দ্রুত প্রোডাক্টগুলো লুফে নিন। আমাদের ঠিকানাটা আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা shed fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. দেরি না করে প্রোডাক্টগুলো লুফে নিন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সালামু আলাইকুম এবং আল্লাহ।